আমরা অষ্টম শ্রেণীর হুম চার নম্বর স্কুল হুম ফার্স্ট সামেটিভ এক্সামিনেশনের বেথুন কলেজের স্কুল আর কন্টাই কলেজের হাই স্কুলের এগুলো প্রশ্নগুলো করবো। হ্যাঁ, তোমরা দেখো প্রথমে আট নম্বরের কোয়েশ্চেন, এক গুণিত আট। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এক করে। সঠিক উত্তরটি নির্বাচন করো। না, দুটি আলাদা মূলদ সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা আছে শূন্য, অসংখ্য, একটি নির্দিষ্ট। এটা উত্তর হবে অসংখ্য। হ্যাঁ, আচ্ছা, সতেরোশো উনত্রিশ সংখ্যাটিকে দুটি ক্রমিক সংখ্যার ঘনের মানে সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে সতেরোশো উনত্রিশ মানে দশের কিউব যুক্ত নয়ের কিউব, আর একটা হবে কি আবার বারোর কিউব যুক্ত একের কিউব। হ্যাঁ, তাহলে এটাই হয়ে গেল দুটো ঘনের সমষ্টি। তারপরে দেওয়া আছে এতকে কত দিয়ে গুণ করলে গুণফল এত হবে। তাহলে যখন গুণফল বলা আছে তখন সেটা কী হবে আমার ভাগফল হবে। তাহলে সেই অনুসারে আমরা এটাকে শেষেরটা দিয়ে প্রথমটাকে আমরা ভাগ করবো। হ্যাঁ, তাহলে তার উত্তর হয়ে গেল পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর দুই ষোলো cube y to the power six. হুম, এখানে কিউব হয়ে যাবে, এটা নয় থেকে তিন বাদ যাবে সিক্স। আচ্ছা, চার নাম্বার আছে আমার কি x plus one by x সমান মাইনাস ওয়ান হলে এক্স কিউব মাইনাস ওয়ানের মান। তাহলে এটা আমরা করে নিলাম। এরপরে এক্স কিউব মাইনাস ওয়ানের whole cube, a cube minus b cube, a minus b into a square plus a b plus b square. তাহলে এক্স মাইনাস ওয়ান, এটার মান আমার এখানে জিরো বার হয়েছে, তাহলে জিরো। আচ্ছা, দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তাহলে একটি কোণকে অপর কোণের ড্যাশ কোণ বলা হয়, এটা সম্পূরক কোণ বলা হয়। ঠিক আছে, এক্স ডিগ্রি কোণের সম্পূরক ও পূরক কোণের মানের পার্থক্য করো। এক্স ডিগ্রি কোণের সম্পূরক একশো আশি মাইনাস এক্স, এক্স ডিগ্রি কোণের পূরক নব্বই মাইনাস এক্স। তাহলে এদের পার্থক্যটা করতে হবে, সম্পূরক বিযুক্ত পূরক। হ্যাঁ, এটা বিয়োগ করে হবে আমার নব্বই ডিগ্রি। আচ্ছা, কোণ এডিবি পঁচিশ ডিগ্রি, কোণ এডিসি একশো পঞ্চান্ন, তাহলে বিডিসি বিন্দু তিনটি কীভাবে অবস্থিত হবে? তাহলে এদের যোগ করলে আমার কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হলে বিন্দু তিনটি হবে আমার সমরেখ। আচ্ছা, দুটি সন্নিহিত কোণের মান তেষট্টি আর সাতাশ, তাহলে বহিস্থ বাহু দুটির অবস্থান কিরূপ? তাহলে এদের যোগ করলে আমার কত হবে নব্বই, তাহলে নব্বই হলে বাহু দুটি কী হবে লম্বভাবে অবস্থিত হবে। হ্যাঁ, লম্বভাবে অবস্থান করবে। ব্যাস, নেক্সট পরে আমার আছে এটা একের চার এবং একের দুইয়ের মধ্যে চারটি মূলদ সংখ্যা লিখো। হ্যাঁ, একের দুই আর একের চারের মধ্যে হ্যাঁ মূলদ সংখ্যা আমাকে লিখতে হবে। তাহলে এখানে একের দুই আর একের চার আছে আমার। হ্যাঁ, তাহলে চারটি মূলদ সংখ্যা, তাহলে একের চার প্লাস একের দুই বাই দুই করে নেবো আমরা। হ্যাঁ, তিনের আট, হুম তারপর এটা তিনের আট যেটা হয়ে গেল আবার একের চারের সাথে যোগ হবে বাই টু, পাঁচের ষোলো, তারপর আবার এই পাঁচের ষোলো যুক্ত একের চার বাই টু, নয়ের বত্রিশ, আবার নয়ের বত্রিশ প্লাস একের চার বাই টু আমার, হ্যাঁ সমান হয়ে গেল সতেরো চৌষট্টি। এটার অন্য উত্তরও সম্ভব, হ্যাঁ অন্যভাবেও আমরা করতে পারি এবং এর অন্য উত্তরও সম্ভব আছে। তারপর আছে m minus one by m সমান মাইনাস পাঁচ হলে m square plus one by m square সমান তেইশ। হুম তাহলে এল এইচ এস আমরা লিখে নিলাম বামপক্ষ, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি এর whole square minus two A B. হুম, তাহলে এর তোর মান দেয়াই আছে আমার মাইনাস পাঁচের হোল স্কোয়ার মাইনাস দুই মানে তেইশ। হ্যাঁ, তাহলে আর এই যে সেটা দেওয়া আছে তেইশ দেখাতে বলেছে। আচ্ছা, নেক্সট এত সমান এত হলে এত সমান কত, তাহলে two x plus one by three y সমান পাঁচ দেওয়া আছে। তাহলে এখানে তিনের দুই দিয়ে আমরা উভয় পক্ষে গুণ করে নিলাম। হ্যাঁ, তাহলে এটা আমার থ্রি, এটা হয়ে গেল ওয়ান বাই টু এ সমান পনেরো দুই, এটা পাঁচ তিনে পনেরো বাই দুই। তাহলে থ্রি এক্স মাইনাস ওইটাই আছে, পনেরো দুই মানেই কত সাড়ে সাত। আচ্ছা, আরেকটা আছে সংখ্যা রেখায় স্থাপন করো, মাইনাস আটের তিন দেওয়া আছে, তাহলে মাইনাস আটের তিন মানে হচ্ছে কি মাইনাস তিন দুগুণে ছয়, তিন পূর্ণ দুইয়ের তিন। হ্যাঁ, তাহলে এটা সংখ্যা রেখা যদি আমার হয়, এটা জিরো লাগাবো আমরা, এটা ওয়ান মাইনাস ওয়ান, এদিকে মাইনাস টু, ঠিক আছে। তারপর এখানে আছে মাইনাস থ্রি, তাহলে আমার এখানে দুইয়ের তিন দেওয়া আছে, তাহলে দুইয়ের তিনটাকে আমরা এখানে ভাগ করে নেবো তিন ভাগে। হুম, এটা তিন ভাগে, তাহলে এই জায়গাটা হবে আমার দুইয়ের তিন। হ্যাঁ, তাহলে এইটাই হয়ে গেল আমার উত্তর। হ্যাঁ, এখানে জিরো, এদিকে plus one minus plus one plus two আছে এদিকে, এখান থেকে এই পর্যন্ত আমরা দাগ দিয়ে দেবো। এটাই হয়ে গেল আমার মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন। তারপর আছে আমার উৎপাদক বিশ্লেষণ। হ্যাঁ, দুটো দেয়া আছে তিনের দাগের, হ্যাঁ, অথবা এখানে আমার দেয়া আছে অথবাতে, হ্যাঁ, A square minus B square minus C square plus two B C. হুম, তাহলে এটা আমরা এইভাবে করে নেব। হ্যাঁ, এটা বি মাইনাস সি এর হোল স্কোয়ার হবে, তারপর এর সাথে একবার যোগ একবার বিয়োগ, হ্যাঁ, A plus B minus C, A minus B plus C. আচ্ছা, তারপরেরটা উৎপাদক আরেকটা ছিল, হ্যাঁ, four B square C square minus আমার দেয়া আছে B square plus C square minus A square তার হোল স্কোয়ার। তাহলে এটার সাথেও কী হবে, টু বি সির হোল স্কোয়ার এটা করে নেবো, ব্যাস এটার সাথে একবার যোগ করব একবার বিয়োগ করে নেবো আমরা। হ্যাঁ, তাহলে এটা আবার হোল স্কোয়ার সূত্র চলে এলো, বি প্লাস সি এর whole square minus A square, এটা হয়ে গেল আমার স্কোয়ারটা আগে চলে আসবে, এটা মাইনাস, এটা মাইনাসের সূত্রে চলে যাবে আমার। হ্যাঁ, তাহলে এর সাথে একবার যোগ করে এটা দুটো হয়ে যাবে, আর এটার সাথে একবার যোগ একবার বিয়োগ। হুম, ব্যাস। তারপর আছে x to the power six minus y to the power six, এটা আমরা স্কোয়ারে ভেঙে নিতে পারি, আবার কিউবেও ভাঙা যায়, এরকম এটাকে আমরা স্কোয়ারে ভাঙা আছে, হুম, plus b a minus b. তারপর এটার সূত্র a plus b into square minus a b plus b square, এটা a minus b into square plus a b plus b square. আরেকটা উৎপাদক ছিল আমার two p cube minus p square q minus q cube. হুম, তাহলে এই যে উৎপাদকটা আছে সেখানে আমরা এই যে পি কিউবটা সেটা দুভাগে ভেঙে নেব, p cube plus p cube. হ্যাঁ, তারপরে এই দুটোর থেকে কমন আসবে পি স্কোয়ার, আর এটা পি কিউব কিউ কিউব মানে p minus q into p square plus p cube plus q square. তারপরে এই যে পি মাইনাস কিউ এটা একবারে বাইরে চলে যাবে, তাহলে এটা পি স্কোয়ার থাকলেও এটা এই যে প্লাস, অঙ্ক শেষ।
তারপর আমার দেয়া আছে এই যে চিত্রশিল্পীর নাম নন্দলাল বসু একশো কুড়ি, চিন্তামণি কর, গণেশ পাইন একশো, যামিনী রায় একশো পঞ্চাশ, পাইচিত্র অঙ্কন আর কেন্দ্রীয় কোণের মান। হুম, তাহলে এটা এইভাবে আমরা করে ফেলবো। হুম, তাহলে ভগ্নাংশে পছন্দের তালিকা প্রথমেই ছিল আমার নন্দলাল বসু, এটা আশি তিন পার্সেন্ট, এটা তিনশো ষাট দিয়ে গুণ হবে ছিয়ানব্বই ডিগ্রি। এইটা আমার চলে এলো। এবারে চিন্তামণি কর আশি বাই একশো পঞ্চাশ পার্সেন্টেজ, তারপর তিনশো ষাট দিয়ে গুণ। তারপর গণেশ পাইন একশো বাই চারশো পঞ্চাশ হুম পার্সেন্টেজ, তারপরে তিনশো ষাট দিয়ে গুণ আশি ডিগ্রি। ভগ্নাংশে পছন্দের সংখ্যা, তারপরে যামিনী রায় একশো পঞ্চাশ বাই চারশো পঞ্চাশ, তো পার্সেন্টেজ, এটা ডিগ্রি। বাস এইভাবে আমরা পাইচিত্রে ছবিটা এঁকে দেবো। আরেকটা আছে গান, কবিতা, বাজনা, হ্যাঁ, নাটক, ছবি আঁকা, হ্যাঁ, এটা দেয়া আছে একটা কুড়ি, পঁচিশ, সাতাশ, আঠাশ আর কুড়ি। তাহলে এটা যোগ করে নেবো আমরা, নিচটা একশো কুড়ি পার্সেন্টেজ, তারপর তিনশো ষাট দিয়ে গুণ ষাট ডিগ্রি। এটা প্রথম ভগ্নাংশ, তারপর পার্সেন্টেজ, তারপর তিনশো ষাট দিয়ে গুণ, পার্সেন্টেজ মানে একশো দিয়ে গুণ হবে। গান কবিতা হলো, এটা হচ্ছে বাজনা, তাহলে বাজনায় সাতাশের একশো কুড়ি, এটা পার্সেন্টেজ, এটা তিনশো ষাট দিয়ে গুণ ডিগ্রি। এরপর আমার আছে এখানে নাটকে আঠাশ বাই একশো কুড়ি পার্সেন্টেজ সত্তর বাই তিন পার্সেন্ট, এখানে চুরাশি ডিগ্রি, হুম চুরাশি ডিগ্রি। ব্যাস। তারপর আছে ছবি আঁকা, ছবি আঁকা ভগ্নাংশ কুড়ি বাই একশো কুড়ি, এটা ছয় কুড়ি একের ছয়ও করা যায়, হ্যাঁ যাই হোক দরকার নাই, এটা একশো দিয়ে গুণ, এটা ডিগ্রি। ব্যাস এরকম করে একটা আমাদের সার্কেল এঁকে সেটাকে করতে হবে। ব্যাস। এরপর আছে আমার অঙ্কন, হ্যাঁ বর্গক্ষেত্র অঙ্কন করো যার প্রতিবাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, আর একটা রম্বস অঙ্কন করো, আর এ সমান আট আর ওডি সমান ছয়। হুম তাহলে বর্গক্ষেত্র আমরা প্রথমে কী করে নেবো, পাঁচ সেমি নিয়ে নেবো, তারপর এখানে নব্বই ডিগ্রি একটা কোণ আঁকবো, এখান থেকে আমরা পাঁচ কেটে দেবো, এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ, হ্যাঁ লিখতে হবে একটু। আমি একটি বর্গক্ষেত্র অঙ্কন করলাম যার প্রতিবাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, হ্যাঁ আচ্ছা একটু নাম দিয়ে দিতে হবে এ বি সি ডি, হ্যাঁ এ বি সমান বিসি সমান সিডি সমান ডি এ সমান পাঁচ সেমি। আরেকটা বলা ছিল আমার রম্বস আঁকা, হ্যাঁ যেটা ছিল কি, এটা বইয়েও আছে, আর ও এ ডি রম্বস, হুম যার আর এ সমান আট আর ওডি সমান ছয়, তাহলে আর এ সমান আট আর ওডি সমান ছয়, কর্ণ দুটো আগে এঁকে নিতে হবে, হ্যাঁ তাহলে প্রথমে ওডিটা নিয়ে নেব আমরা, ওডি মানে ছ সেমি, হ্যাঁ তারপর এখান থেকে আমরা এটার পরে মধ্যবিন্দুতে লম্ব এঁকে নেবো, হ্যাঁ লম্ব আঁকার পর আমরা কী করব, এখান থেকে চার কেটে দেবো, এদিকে চার কেটে দেবো আট, তাহলে এটা চার চার আট হয়ে যাবে, হ্যাঁ ব্যাস এইভাবে আমরা রম্বসটা আঁকবো। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে, ব্যাস।